খুবই রিস্ক নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। এই বিষয়ে কথা বলাটা আসলে বিপজ্জনক, তবে রিস্ক আমি নিতে চাই, কারণ রিস্ক তো নিতেই হবে মানুষকে, মানুষই মানুষের জন্য রিস্ক নেয়। এখানে আমি আলোচনা করব তারেক জিয়া, তারেক রহমানকে নিয়ে, সুব্রত বাইনকে নিয়ে, র নিয়ে, পাকিস্তান নিয়ে, শিখ হত্যাকাণ্ড নিয়ে, কানাডা, আমেরিকা এবং লন্ডন তারা কিভাবে আমাদের রাজনীতির সাথে জড়িত হয়ে পড়তেছে এই বিষয়টা নিয়ে, এবং আরও কথা থাকবে জামায়াত ইসলামী এবং এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বন্দ্ব, তারা কোনো প্ল্যানের অংশ হয়েছিলেন কিনা এই বিষয়গুলো নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি একটু কাঁপছি কথা বলার জন্য। এই কম্পনটা হচ্ছে পরিস্থিতির কম্পন, ভেতরের কম্পন নয়। আমি ভেতরে কখনোই কাঁপি না। যারা আমাকে চেনেন তারা জানেন আমি কখনোই কাঁপি না। তারেক রহমান তারুণ্যের অধিকার রক্ষার যে সমাবেশ, প্রতিষ্ঠা সমাবেশ, সেখানে একটা কথা বলেছিলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথাটার মানে এটাই ছিল যে আমরা ভারতের তাবেদারি করব না, পাকিস্তানের তাবেদারি করব না, ইউরোপ আমেরিকার তাবেদারি করব না, বাংলাদেশের তাবেদারি করব। পাশাপাশি আরেকটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। সুব্রত বাইন নামে একজন শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছেন। উনি এক নম্বর শীর্ষ সন্ত্রাসী বাংলাদেশের সরকারের তালিকাভুক্ত। তাকে নিয়ে র, ভারতের গোয়েন্দা সংস্থা র একটা পরিকল্পনা করেছিল যে তাকে পাঠাবে লন্ডনে, কিন্তু পাকিস্তানের পাসপোর্টে। কেন পাঠাবে? তারেক রহমানকে হত্যা করার জন্য। নাম হবে কি পাকিস্তানের কেউ তারেক রহমানকে হত্যা করেছে, অর্থাৎ পাকিস্তান ইন্টেলিজেন্সের সহায়তায়, আইএসআই বা পাকিস্তান সরকার আর্মির সহায়তায় হত্যা করা হয়েছে তারেক রহমানকে। এই জন্য সুব্রত বাইনের দাড়ি বড় করার কথা ছিল। সুব্রত বাইন যদিও দুই হাজার বাইশ সালে ঢুকেছিলেন, ধরা পড়েছেন এই গত সপ্তাহে। তাকে ধরেছে আর্মি। যদি সরকারের সাথে আর্মির দ্বন্দ্ব না হতো দ্বন্দ্ব না হতো উনি ধরা পড়তেন কিনা আমার একটু সন্দেহ আছে, কিন্তু যেহেতু দ্বন্দ্ব হয়েছে, আর্মি চেয়েছে ধরে ফেলতে। যদি কেউ কোনো সন্ত্রাসী বাংলাদেশের ছত্রছায়ায় থেকে থাকে, বিগত ওই জুলাই আগস্ট এক বছর হয়ে গেল যে আন্দোলন সংগ্রামের পর, এর মধ্যেও যদি সে ধরা না পড়ে তাহলে বুঝতে হবে সে কেন ধরা পড়ছে না, সে কোনো শেল্টারে ছিল এই দেশের বড় শক্তির।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে সেনাবাহিনীর যে সংঘাতটা হলো করিডোর নিয়ে, বন্দর নিয়ে, নির্বাচনের তারিখ নিয়ে, তার পরিপ্রেক্ষিতেই সুব্রত বাইনকে ধরা হলো বলে আমি মনে করি। এখন আসছি মূল কথায়। অনেক অনেক ইউটিউবার, অনেক রাজনৈতিক কর্মী, অনেক দলের কর্মী, অনেক রাজনৈতিক দল ঘেঁষা ইউটিউবার, সরকার ঘেঁষা ইউটিউবার, তারা তারেক জিয়াকে রয়ের কুলে বসে তিনি কাজ করছেন বলে অভিযোগ করছেন। বিএনপির অন্যতম নেতা সালাউদ্দিন আহমেদকে এর আগে রয়ের তকমা দেওয়া হয়েছে। হিসাবটা মিলিয়ে দেখুন। তারেক রহমানকে বলা হচ্ছে রয়ের এজেন্ট, আর রয় হচ্ছে সুব্রত বাইনকে লন্ডনে পাঠাচ্ছে তারেক রহমানকে হত্যা করতে। হত্যা করার পরে তারা বলতো যে পাকিস্তান হত্যা করেছে। কত বড় পলিটিক্স, আমাদের ঠান্ডা মাথায় ঢোকে না। এটা প্রমাণ করা যেত, কারণ ইউটিউবার যারা আছেন, যারা বিভিন্ন টেলিভিশনে বলছেন তারেক জিয়া বা তারেক রহমান বিএনপি রয়ের কুলে বসে গেছে, তাহলে এই বয়ানটা খাওয়ানো যেত যে র রয়ের কাছে তারেক রহমান চলে গেছে, যে দলটা আগামীতে বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে, সুতরাং এই দলটাকে ধ্বংস করে দিতে হবে, এর মাথাকে ধ্বংস করে দিলে দলটা ধ্বংস হয়ে যাবে, সুতরাং পাকিস্তান তাদেরকে হত্যা করেছে তারেক রহমানকে, রয়ের বিজয় হয়ে যেত। এই ইউটিউবাররা জয়ী হয়ে যেতেন যারা বলতেছে এখন বিএনপি, সালাউদ্দিন আহমেদ এবং তারেক রহমান রয়ের কোলে বসে এই সংগ্রামগুলো করছেন, নির্বাচন চাচ্ছেন। পরিষ্কার বিষয়টা। এখন ভাবতে পারেন র কেন করতো? রয়ের তো বাংলাদেশের পিছনে লেগেই আছে। তার উদ্দেশ্য ছিল দলগুলোর মধ্যে সংঘর্ষ তৈরি করা। যেই জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান, তার যেই পক্ষের শক্তিগুলো ছাত্ররা, তাদের পরবর্তীতে একটা অংশের দল এনসিপি, জামাত ইসলামী, বিএনপির মধ্যে একটা সংঘাত তৈরি করা, একে অন্যকে দোষারোপ করা, এর মাধ্যমে বর্তমান সরকারকে আরও বেশি দিন ক্ষমতায় রাখা, অনির্বাচিত সরকার যাদের চাপ প্রয়োগ করা যায়, যাদের পেছনে রাজনৈতিক শক্তি নাই। আপনি ইন্ডিয়া বলেন, চায়না বলেন, চায়নাও তো দুধে দেওয়া তুলসী পাতা না, তারা তো রোহিঙ্গাদেরকে পাঠাইছিল বাংলাদেশে, এটা চায়না পাঠাইছিল, ইন্ডিয়া পাঠায় নাই। ওই যে করিডোর হইলে যে মিয়ানমারের আরেকটা আরাকান রাজ্য হবে, তারপরে যে আরাকানে পোর্ট বানাবে, সেই পোর্টটা বানাবে চায়না। চায়নাই চেয়েছে এই অঞ্চলের পোর্টগুলোকে দখলে নিতে, ভারতও ভাবে চায় নাই, সুযোগ ছিল না। সুতরাং ইন্ডিয়াও দুধে পাতা তুলসী পাতা না, চায়নাও আমাদের জন্য দুধে পাতা তুলসী পাতা না, মানে দুধে পাতা তুলসী পাতা না। এখন আপনি যদি বলেন যে হ্যাঁ বিএনপির সাথে জামাতের, জামাতের সাথে বিএনপির এবং এনসি এনসিপির গন্ডগোল বাঁচানোর জন্য এটা করা হচ্ছিল, এখানে কি বিএনপি জড়িত ছিল? বিএনপির নেতা মারা যাবে, তার তো জড়িত থাকার কথা, তাহলে জামাত জড়িত ছিল?
একটু ডায়াগনস্টিক করার বিষয় আছে, মানে বিচার বিশ্লেষণের জায়গা আছে। আমার পরিচিত যারা শিবির কর্মী, আমি আমার বন্ধু যারা ছাত্রদল বা বিভিন্ন দলে নামে পরিচিত ছিল, কিন্তু আমরা জানতাম তারা শিবির জামাত, তারা খুব করে পোস্ট দিচ্ছিল এখন যে তারেক রহমানকে একটু ভিলেন বানানোর চেষ্টা করেছিল তার বক্তব্যের পরে। ইশরাকের কথাটা বলাতে একজন সাবেক ছাত্র শিবিরের কর্মী, তিনি ছাত্রদলের অংশ ছিল তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, বলেছিল যে ইউনূস ইশরাককে তখনও বলির পাঠা বানানো হয়েছিল, এখনও বলির পাঠা বানানো হলো, কারণ তার তো মেয়াদ শেষ হয়ে গেছে। তার মেয়াদ শেষ হয় না, দুই বছর দুই মাস বাকি ছিল, তার শপথ নিলে দুই মাস তিনি মেয়াদ থাকতে পারতেন। তবু তিনি বলছেন তো যে তাকে বলির পাঠা বানানো হলো এবারও। মানে কি ইশরাককে দিয়ে বোঝানো হলো যে তাকে বলির পাঠা বানানো হচ্ছে, বিএনপির নেতাদেরকে বলির পাঠা বানাচ্ছে তারেক রহমান। তারেক রহমান যদি তাই মার্ডার হয়ে যায় লন্ডনে, তাহলে কি হলো, বিএনপিটা বেঁচে গেল, ওই বলির পাঠা হওয়া থেকে বেঁচে গেল, খারাপ একটা নেতা মারা গেল। কে মেরেছে? তখন কি র মেরেছে না আইএসআই মেরেছে, সে প্রশ্নটা পরে আসবে। তো কি বুঝতে পারলেন বিএনপির পেছনে কত বড় কালো শক্তি এসেছে? আর সেখানে আমরা একটু ইউটিউবে ফেসবুকে কথা বলবো, আমি ভয় পাবো না? আমার একটু কাঁপবে না? আমার তো কাঁপে, হ্যাঁ, একটু রিস্ক তো লাগে লাগে, কিন্তু রিস্ক তো নিতে হয়, রিস্ক তো নিতেই হয়। রিকগনিশন আমার ফেস আমার ইউটিউবে থাকবে না থাক, আমার ভিউয়ার দশটা থাক। আমি বলেছিলাম একদিন একজন মানুষও যদি আমার কথা শুনে আমি কথা বলবো। ইউটিউবে যদি একজন মানুষও আমার কথা বলে আমি আমার চ্যানেলের কথা চালিয়ে যাব। দশ পনেরো বিশ জন হোক আমার কথা তো শুনে, পঞ্চাশ জন হোক, এক দুইশো পাঁচশো হোক, তো আমি কথা চালিয়ে যাচ্ছি। তাহলে দলগুলোর মধ্যে তারেক রহমানের হত্যার পরিকল্পনা বিষয়ে কেন জানি মনে হয় জামাত ইসলামটা একটু জানতো, একটু জড়িত ছিল। তিনি ওরা কিন্তু সরকারের সাথে খুব ভালো সম্পর্ক রাখছে, আর্মির সাথেও মিটিংয়ে গিয়েছিলেন। কোন উদ্দেশ্যে মিটিংয়ে গিয়েছিলেন, কোন পরিচয় গোপন করা হবে না করা হবে, এইগুলোকে রিকোয়েস্ট করতে কিনা বা কোনো দ্বন্দ্ব করতে কিনা আমার জানা নাই। তবে তারা কিন্তু বিএনপিকে পচানোর নামে খুব মাত্রায় নির্বাচন পেছানোর জন্য দেখবেন যে অনেক সাংবাদিক কথা বলতেছে ইউটিউবে, বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাই, এটাকে বিএনপির দোষ বলতেছে। তারা ওই ওই জামায়াত ইসলামের হচ্ছে যে দলীয় লোক, আমি চিনি, আপনাদেরকে চিনাতে পারবো না, কিন্তু আপনারা যদি কথাগুলো বুঝেন তাহলে বুঝবেন। আমি ভিডিও শুরুতে বলেছিলাম লন্ডন আসবে, আমেরিকা আসবে, কানাডা আসবে। কেন আসবে? ভারতের র কানাডাতে এক খালিস্তানপন্থী নেতাকে হত্যা করেছিলেন, এই সিং নাজ্জার যেন ওনার নাম, আমি একটু মনে করতে পারছি না এই মুহূর্তে, কথা বলতে বলতে বুকে আসছে মুখে আসছে না।
তো ওনাকে হত্যা করে ফেলেছেন কানাডায় র। কানাডা সরকার বুঝে গেছে যে র হয়ে হত্যা করেছে। শিখ কারা? তারা হচ্ছে পাঞ্জাবে একটা খালিস্তান নামে স্বাধীন রাষ্ট্র চায়। মুসলিমরা যেমন ইন্ডিয়াতে নির্যাতিত, শিখরাও এভাবে নির্যাতিত, সংখ্যালঘু শিখরা আরও বেশি নির্যাতিত মুসলমানদের চেয়ে। তো তারা যখন তাদের ধর্ম নিয়ে আলাদা রাষ্ট্র চাইছে, এই খালিস্তানপন্থী যে আন্দোলন, সেই নেতা ছিল এই নজ্জার, তাকে কানাডা হত্যা করে দিছে। এরকম আরেকজন নেতাকে আমেরিকাতে হত্যা করে দিতে চাইছিল র, কিন্তু আমেরিকানরা সেই প্রস্তুতিকালে ধরে ফেলছে যে তুমি বিদেশের মাটিতে, আমার দেশের মাটিতে তুমি আরেকজনকে হত্যা করতেছো, তুমি র ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা, এটা তো বিশাল অপরাধ। এখন যেটা হলো, লন্ডন মানে ইংল্যান্ড, ব্রিটেন, লন্ডনের মাটিতে তারেক রহমানকে হত্যা করার পরিকল্পনা র করেছে, এটাও ফাঁস হয়ে গেল সুব্রত বাইনকে ধরার মাধ্যমে। তাহলে লন্ডন বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, সব জায়গায় যে র এই হত্যাকাণ্ডগুলো পরিচালনা করার পরিকল্পনা করছে, এটা প্রকাশিত হয়ে গেল। আন্তর্জাতিক কূটনীতি, আন্তর্জাতিক পলিসিতে খুবই গুরুত্বপূর্ণ যে কোন একটা দেশের লোক, গোয়েন্দা সংস্থা বিদেশে গিয়ে কাউকে হত্যা করবে। হ্যাঁ সম্ভব, এশিয়ার মতো দেশগুলোতে সম্ভব, গরিব দেশে সম্ভব, আফ্রিকার দেশগুলোতে সম্ভব, কিন্তু আমেরিকা, কানাডা, ইউরোপের কোনো দেশে আপনি গিয়ে হত্যা করে আসবেন, রাষ্ট্রীয় হত্যাকাণ্ড, তাদের ইজ্জত পুরো পাঞ্চার হয়ে যায় যে তারা তাদেরকে রাজনৈতিক আশ্রয় যারা নেয় বা যারা এসে সিটিজেন হয় কানাডাতে, আমেরিকাতে, তাদেরকে তারা নিরাপত্তা দিতে পারে না। এটা তারা কখনোই গ্রহণ করবে না। ভারতের সাথে যেই আমেরিকার এখন দ্বন্দ্ব, যে অপমান, যেই শুল্ক বসাইছে, কিন্তু মোদি দাবি করতো যে তিনি ট্রাম্পের বন্ধু, সব কিছু সব ছিল একটা সময়। যখন এই হত্যাকাণ্ডগুলো করেছে বা পরিকল্পনা করেছে, তখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই ইন্ডিয়ার সাথে আর না, ওদেরকে বোঝাইতে হবে আমার দেশটা কোনো তৃতীয় বিশ্বের দেশ না, তুই আইসা আমার দেশে গুলি করে দিবি, আমার নাগরিককে হত্যা করে ফেলবি, আমি যাকে আশ্রয় দিচ্ছি তাকে মেরে ফেলবি, এই রকম উদ্ধত্ত আমি সহ্য করবো না। তুই তো এত বড় পাকনা হস নাই এখনো বিশ্ব রাজনীতিতে, এত বড় মোড়ল হস নাই। এভাবে দেখেন এই পশ্চিমা দেশগুলোর এখন বুঝে গেল যে ইন্ডিয়ার রয়ের উদ্দেশ্যটা কি। সুতরাং তাদের পরাজয় সব জায়গায় হয়ে গেল, কিন্তু র পরাজিত হইলে আমার কি লাভ? লাভ আছে, কারণ আমরা একটু শান্তিতে থাকতে পারবো, কিন্তু আমাদের লাভ হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলে। আমরা যেই ষোলো বছর ধরে আওয়ামী লীগের কথা বলি, যেই বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে একটা নির্বাচন প্রতিষ্ঠার জন্য, একটা সঠিক নির্বাচনের জন্য, রাতের ভোট না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না, একটা ভোট হোক যেখানে নিরপেক্ষ সরকার, আর্মি থাক, একটা ভোট হোক, সেই যার পূর্ণতা পেয়েছে জুলাই আগস্টে। দুই মাস ছাত্ররা যুক্ত ছিল এই আন্দোলনে। এর আগে গুম খুনের শিকার বিএনপি হয়েছে, জামাত কম অত্যাচারের শিকার হয় নাই। তারাও বহুত ছাত্র শিবির মানেই হত্যা করা যায় তাকে, মারা যায় তাকে, এরকম একটা তকমা দেওয়া হয়েছিল, ক্রস ফায়ার দেওয়া যায় তকমা হয়েছিল। তারাও সেই কষ্টের শিকার হয়ে আসছে। এখন যদিও তারা ভুলে গেছে, নির্বাচন চাচ্ছে না, নির্বাচনের জন্যই তারা ছিল। সেই তো নিরপেক্ষ নির্বাচনটা এক নিরপেক্ষ লোকের মাধ্যমে হইতে হবে বা হইতে পারে। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই নির্বাচন করেছিল যে তুমি সরকার গঠন করো এবং একটা সুন্দর নির্বাচন দিয়ে দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনো, তারপর আমরা এগিয়ে যাই, একের পর ইলেকশন হয় পাঁচ বছর পর পর। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায় এসে আর যেতে চাচ্ছেন না। একটু আগের ভিডিওতে বলেছিলাম যে সামনে বিশটা আর্মির গাড়ি, পিছিয়ে বিশটা আর্মির গাড়ি সাই সাই করে যাচ্ছেন। কোথাও গেলে সেই গাড়ির গেটটা খুলে দিচ্ছে একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তিনি পাটা ফেলছেন মাটিতে, দাঁড়িয়ে দেখছেন শত শত ক্যামেরা। ওরে বাবা মুই কি হনুরে। ক্ষমতা এক জিনিস আর ফেম এক জিনিস। তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, এনজিও ব্যক্তিত্ব, এটা অন্য জিনিস। ফেম যান একটা গাড়িতে করে সালাম দেয়, অনেক মানুষ গুরুত্বপূর্ণ মানুষ দাঁড়িয়ে থাকে। কিন্তু যখন সাই সাই করে ঢাকার রাস্তার জ্যাম বন্ধ করে, সব সিগন্যাল বন্ধ করে সাই সাই করে গাড়ির বহর নিয়ে যান, তখন যে একটা মানে ক্ষমতার যে একটা উপভোগ তিনি করেন, সেই উপভোগটা তিনি ছাড়তে চান না। কিন্তু সেই উপভোগটা তিনি ছাড়তে চান না। ইতিমধ্যে এই যে সুব্রত বাইনদের মতো, শুধু তো একজন না, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তো সুরিন আসলামকে ছেড়েছেন। সুরিন আসলাম সুব্রত বাইনের চেয়ে বড় সন্ত্রাসী, তিনি ঢাকায় আছেন এখন, নিয়ন্ত্রণ করছে কারওয়ান বাজার থেকে শুরু করে ধানমন্ডি পর্যন্ত। সুরিন ইসলামকে তিনি ছেড়ে দিয়েছেন না। কেন ছেড়ে দিয়েছেন? তার তো দল নাই, তার মাঠে লোক লাগবে। এই সুরিন আসলাম, এনসিপি, জামায়াত ইসলাম, এরা সবাই মিলে তার মাঠ দখল করবে, বিএনপিকে নির্বাচনের বাইরে রাখবে আর নির্বাচনকে দীর্ঘায়িত করবেন, তিনি ক্ষমতা থাকবেন। এই প্ল্যানটা এখন ইউটিউবাররা কিন্তু তার সেই প্ল্যান বাস্তবায়নের সঙ্গী। বিএনপির বিরুদ্ধে অনেক মিম দেখবেন, অনেক মিম মানে কি ফেসবুকে রিল, বিভিন্ন লেখা দিয়ে একটা করুণ মিউজিক দিয়ে তারেক রহমানের বদনাম করা হচ্ছে, বিএনপির বদনাম করা হচ্ছে, যারা নির্বাচন চাচ্ছে, ক্ষমতা মানে নির্বাচন চাচ্ছে প্লাস গণতন্ত্র চাচ্ছে তাদের বদনাম করা হচ্ছে। কিন্তু সরাসরি না, খুব কঠোর একটা করুণ মিউজিক দেওয়া হচ্ছে মানুষের মনকে শীতল করার জন্য যে হায় হায় বিএনপি কত খারাপ। কিন্তু একটু ভেবে দেখেন এই আলোচনাগুলোর পরে আসলে বিএনপির যারা এত বছর ধরে বেঁচে আছে আওয়ামী লীগের সাথে যুদ্ধ করে, তাদেরও তো বেঁচে থাকার অধিকার আছে। ইলেকশনে তারা হেরে গেলেও যদি জামায়াত ইসলাম ক্ষমতায় আসে, এনসিপি ক্ষমতায় আসে, ইউনূস সরকার পদত্যাগ করে, ইউনূস সাহেব যদি দল গঠন করে নির্বাচনে যায়, তবুও বিএনপির নেতাকর্মীদের বেঁচে থাকার অধিকার আছে। এভাবে একটা দলকে মেরে ফেলতে পারেন না, আর মানুষের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাও মারতে মারতে পারেন না। আসলে পারেন কি?